মহালয়ার দিনে সূর্যগ্রহণ, এটা কি কোনো অশুভ সংকেত? মহালয়া মানেই বাঙালির আবেগ। ভোরবেলা ঘাট থেকে ভেসে আসে মন্ত্র, শাকধ্বনি আর দেখা মেলে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের দৃশ্য। কিন্তু এই বছর আরও আলোচনায় এসেছে এক ভিন্ন খবর, মহালয়ার দিনেই সূর্যগ্রহণ। প্রশ্ন উঠছে, তাহলে কি তর্পণ পর্বে বিঘ্ন ঘটবে? চলতি বছর 21শে সেপ্টেম্বর মহালয়া। পঞ্জিকা অনুযায়ী ওই দিন ভোর 3টা 53 মিনিট থেকে শুরু হচ্ছে অমাবস্যার যোগ, আর সেই মুহূর্ত থেকেই দেশ জুড়ে ঘাটে ঘাটে শুরু হবে তর্পণ। পিতৃপুরুষের উদ্দেশ্যে জল ও পিণ্ড নিবেদন করে তাদের বিদেহী আত্মার শান্তি কামনারই এই মহাপর্ব বাঙালি হিন্দু সমাজের অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে নানা পোস্ট। বলা হচ্ছে সূর্যগ্রহণের কারণে মহালয়ার তর্পণ পর্ব নাকি বিপদে পড়তে চলেছে। প্রশ্ন বাড়ছে, গ্রহকালে কি ধর্মীয় কাজকর্ম বন্ধ রাখতে হবে? হিন্দু শাস্ত্র গবেষক ও শাস্ত্রবিদদের অবশ্য এই আশঙ্কা পুরোপুরি উড়িয়ে দিচ্ছেন। তাদের মতে, যে সূর্যগ্রহণ ভারত থেকে দৃশ্যমান নয়, তার কোনো প্রভাবই ধর্মীয় কাজের ওপর পড়ে না, ফলে তর্পণ নির্বিঘ্নে সম্পূর্ণ হবে। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষীদের মতামত। তাদের হিসাবে 21শে সেপ্টেম্বর রাত 11টা নাগাদ সূর্যগ্রহণ শুরু হবে। গ্রহণের সর্বোচ্চ সময় যখন সূর্যের প্রায় 83% ঢেকে যাবে চাঁদের ছায়ায়, তা ঘটবে ভারতীয় সময় অনুযায়ী 22শে সেপ্টেম্বর রাত 1টা বেজে 13 মিনিটে। আর গ্রহণ শেষ হবে ভোর 3টা বেজে 24 মিনিটে। অর্থাৎ গ্রহণের পুরো সময়কালে পড়ছে মহালয়ার তর্পণ সময়ের বাইরে। তর্পণ শুরু হবে 21শে সেপ্টেম্বর ভোরে এবং চলবে দুপুর পর্যন্ত। কিন্তু সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত থেকে, যখন তর্পণ অনেক আগেই শেষ হয়ে যাবে। তাহলে এক কথায় বলা যায়, এই বছর মহালয়ার তর্পণ সম্পূর্ণভাবে নির্বিঘ্নে সম্পূর্ণ হবে। গ্রহণ নিয়ে ভয় বা বিভ্রান্তির কোনো কারণ নেই। বাঙালির মহালয়া মানেই শুধু তর্পণ নয়, দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান আর দেবী আহ্বানের মাধ্যমেই এই দিনটি আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ অপরিসীম। আর এবারের সূর্যগ্রহণ মহালয়ার তর্পণে কোনোভাবেই ছায়া ফেলতে পারছে না। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।